আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। আজকের এই সুন্দর একটি পরিবেশ তৈরি হয়েছে জাতীয়তাবাদী দলের সাথে আপনাদের এই একটি সুন্দর মত বিনিময়ের একটি পরিবেশ তৈরি হয়েছে, যাদের আত্মত্যাগের বিনিময় আজকে আমরা নতুন বাংলাদেশ ফিরে পেয়েছি। সেই সমস্ত শহীদদেরকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। প্রিয় উপস্থিতি, ইতিমধ্যেই আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি দেশনায়ক তারেক রহমান আমাদের কাছে নির্দেশনা পাঠিয়েছেন, আগামী দিনের যে দুর্গাপূজা হবে সেই দুর্গাপূজা হবে এই বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী সময়ের সবচেয়ে আনন্দঘন মুহূর্ত হবে এই পূজা পূজা এবং সবচেয়ে যাতে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো মত পার্থক্য না রেখে কাঁধে কাঁধ মিলিয়ে যেন আমরা আগামী পুজো আমরা সকলেই সকলের সাথে আনন্দ শেয়ার করে নিতে পারি, সেই রকম একটি আনন্দময়ী একটি দুর্গা পূজা হবে আগামী পূজা। সেজন্য তিনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। ইতিমধ্যেই আমরা ডিসি সাহেবের এখানে আমাদের একটি শারদীয় দুর্গা পূজা উপলক্ষে একটি সভা হয়েছে, সেই সভায় আপনারা অনেকে উপস্থিত ছিলেন। আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্টের জিওসি মহোদয় সেখানে উপস্থিত ছিলেন, ডিসি সাহেব ছিলেন, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ ছিলেন, রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন, আপনাদের সকল পূজা মণ্ডপের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সকলের উপস্থিতিতে কিন্তু খুব সুন্দরভাবে অনেকগুলো সিদ্ধান্ত সেখানে হয়েছে। আমরা শুধু দলের পক্ষ থেকে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো। আমাদের একজন দিদি তিনি বলেছেন যে তারা মনে হয় একটু দুশ্চিন্তার মধ্যে আছেন। আমি বলবো দুশ্চিন্তার কিছুই নেই, আপনারা আপনাদের পূজা করবেন, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে বলতে চাই যে আমাদের নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেব সেদিন তার ওনার জরুরি কাজ থাকায় উনি যেতে পারেননি, আবু এবং আমি গিয়েছিলাম, ওয়াসিম ভাই গিয়েছিল সেদিন, শ্যামল দাদা তারাও ছিল। আমি সেদিন বলেছিলাম যদি আপনারা চান তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে প্রত্যেকটি পূজা মণ্ডপে, যেমন মহানগরীতে সম্ভবত আটষট্টিটি পূজা মণ্ডপ, হ্যাঁ, আর আমাদের সদর আসন সবগুলো মিলে তিরানব্বইটি। আপনারা যদি চান প্রত্যেকটি পূজা মণ্ডপে আমরা তিন শিফট করে আমাদের দলের পক্ষ থেকে আমরা স্বেচ্ছাসেবক নিয়োগ দেব এবং সেটি আমাদের দলীয় কার্ড তারা বহন করবে। এবং এই যে ওই দিন কথা উঠেছিল রাতের বারোটা একটা বা দুইটার পরে পূজা মণ্ডপে কেউ থাকে না, তো সেজন্য আপনারা যদি চান তাহলে আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা আপনাদেরকে দায়িত্বশীল লোক দিয়ে আমরা স্বেচ্ছাসেবক নিয়োগ দিব, যেন অন্তত রাতের দুইটার পর থেকে বা একটার পর থেকে যখন কেউ থাকে না, সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মীরা তখন আপনাদের পূজা মণ্ডপ পাহারা দিবে। প্রিয় উপস্থিতি, নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা আপনাদের ধর্মীয় উৎসব, সবচেয়ে বড় উৎসব যেটি আপনাদের, আপনারা পালন করবেন। আমরা প্রতিদিনই আমাদের নেতৃবৃন্দ আপনাদের পূজা মণ্ডপ পরিদর্শনে থাকবে। আমাদের প্রত্যেকটি ওয়ার্ডের নেতৃবৃন্দ, আপনারা হয়তো বুঝবেন না, আমরা এমন ভাবে এটাকে সেট করতেছি যেন এক একেবারে সিভিলে আপনাদের ভিতরে ঢুকে আপনাদের মতো করে আপনাদের পাশে থাকবে। যেখানে যে কোনো ধরনের কোনো সমস্যা দেখবে আপনারা দেখতে পাবেন বিএনপির প্রত্যেকটি কর্মী আপনার পাশে ছায়ার মতো হয়ে দাঁড়িয়ে গিয়েছে। ইনশাআল্লাহ সেভাবে আমরা আমাদের পুরা মহানগরী এবং আমাদের পুরা সদর আসনকে আমরা সেভাবে নিরাপত্তার চাদরে আমরা ঢেকে নেব ইনশাআল্লাহ। নিশ্চিন্তে নির্দ্বিধায় এই মুহূর্ত থেকে আপনারা মাথা থেকে ফেলে দেন যে আপনাদের কোনো দুশ্চিন্তা আপনারা মাথার মধ্যে রাখবেন না। আমি একটু পিছনে যেতে চাই, সময় খুব একটা নেই। দুই হাজার একুশ সালে একটি ঘটনা কুমিল্লায় ঘটেছিল যেটি অত্যন্ত দুঃখজনক। হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি করার পায়তারায় কুমিল্লা থেকে হয়েছিল। আমরা ধিক্কার জানাই সেই সমস্ত ঘটনাকে। যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছিল ইতিমধ্যে কিন্তু অনেকটাই ক্লিয়ার হয়ে গিয়েছে, তারাই বাংলাদেশে তাদের অস্তিত্ব এখন আর নেই। অতএব কিসের এত দুশ্চিন্তা? দুশ্চিন্তা তো আর কিছু নেই। আমাদের অনেক তাজা রক্তের বিনিময়ে কিন্তু আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। নতুন বাংলাদেশে দুশ্চিন্তার কিছু নেই। নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা আপনাদের পূজা পূজা উদযাপনের সকল প্রস্তুতি সম্পন্ন করুন ইনশাল্লাহ। পূজা শেষ শেষে আমরা এইরকম আরো একটি মত বিনিময় সভা করব। সেই দিন আমরা আনন্দ উল্লাসের মধ্য দিয়ে সেই দিন আমরা আরেকটি মত বিনিময় সভা করব। আরেকটি বিষয় আপনাদের কাছকে, যেহেতু শ্যামল দাদা এই আয়োজনটা করেছে, আমি শ্যামল দাদার মাধ্যমে আপনাদেরকে একটি দাওয়াত দিতে চাই। সেটি হচ্ছে আগামী ঈদ উল ফিতর, যেটা মানে আমাদের মুসলমানের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব, যেটি ঈদুল ফিতর, সেই ঈদুল ফিতরের পরদিন আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন এবং যারা আসতে চান, যতজনই মেহমান হবে সকলকে আমাদের নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেবের ধর্মসাগর পারে আপনাদের সকলে ঈদ উপলক্ষে দাওয়াত রইল। আপনারা সকলে সেখানে আসবেন, ইনশাল্লাহ আমরা সকলে একসাথে বসে আমরা ঈদ উদযাপন করব এবং এই দুর্গা পূজায় আপনাদের পাশে আমরা থেকে একসাথে আমরা দুর্গা পূজা উদযাপন করব ইনশাআল্লাহ। পরিশেষে আরেকটি কথা বলে আমি যাচ্ছি, আমাদের উপস্থাপক এবং আমাদের টিটু দাদা আমার বিবেক সংগঠন নিয়ে একটু কথা বলে গিয়েছেন। আমি আসলে আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় করোনাকালীন সময়ে যখন বাবার পাশে সন্তান যাচ্ছিল না, সন্তানের পাশে মা আসছিল না, বোনের পাশে ভাই যাচ্ছিল না, সমাজবাসী সমাজবাসীর পাশে যাচ্ছিল না, তখন সেই মুহূর্তে আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় আমি করোনাকালীন সময় কাজ করার চেষ্টা করেছি। আমি চারশো ছিয়াত্তর জন জনের আমি লাশ দাফন করেছি, এর মধ্যে নয় জন হিন্দু ধর্মাবলম্বী সৎকার আমি করেছি। তখন আমাদের এই টিটু দাদার ফোনেও আমি সৎকার করেছি। আমাদের একজন আওয়ামী লীগের তৎকালীন সহসভাপতি ছিলেন দাদা, দাদার দাদাও আমাকে একটা না দুইটা জানি সৎকার করার জন্য দাদার গ্রামের বাড়িতেও আমি একটা সৎকার করেছি। তো এরকম ভাবে নয় জনের সৎকার করেছি, একজন খ্রিস্টান ধর্মাবলম্বীর ব্যক্তির আমি সৎকার করেছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের হাত দিয়ে এই মহৎ কাজ করিয়েছে। আমার মতো ব্যক্তিকেও একুশ সালের এই ঘটনায় মামলায় সম্পৃক্ত করার চেষ্টা করা হয়েছিল। যে হিন্দুদের সৎকার আমি করতে পারি, সেই হিন্দুদের পূজা মণ্ডপে কি আমি এই ধরনের অপকর্ম করতে পারি? এই মানসিকতার ব্যক্তিকে আমাদের জাতীয়তাবাদী দলের ছেলেরা করতে পারে? কিন্তু ওই মামলায় আমাদের জাতীয়তাবাদী ছেলে দলের এমন কোনো নেতা কর্মী নাই, ওই ঘটনাকে ওই কেন্দ্র করে আমাদের দলের প্রত্যেকটি নেতাকর্মীকে আসামি করা হয়েছে। আমরা ধিক্কার জানাই এই ধরনের কর্মকাণ্ডের। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আগামী শারদীয় পূজা আপনারা উদযাপন করবেন এই আশা।